হ্যালো ফ্রেন্ডস, আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আজকেও দেখাবো তোমাদেরকে দুপুরে কি রান্না হচ্ছে। আর আজকে যেহেতু শনিবার, সেই জন্য নিরামিষ রান্না হচ্ছে। আর চলো দেখাই তোমাদেরকে কি রান্না হচ্ছে। আর এদিকে হচ্ছে আজকে ভাত হবে না, মা বললো যে ভাত করবো না আজকে, সেই জন্য সুজি, এ দেখো সুজি হচ্ছে, সুজির পরোটা হবে। আর মা এখানে সুজি করছে, এই যে। আর সুজিতে প্রথমে ঘি দিয়েছে, ঘি দিয়ে ভাজছে না, ঘি তেজপাতা দিয়ে ভাজছে।
ঘি, তেজপাতা,
আর ওদিকে আলু সেদ্ধ হচ্ছে, কারণ বর মশাই সুজির পরোটা খায় না, সেই জন্য ওর জন্য আবার একটুখানি আলুর পরোটা করবে, সেই জন্য এদিকে আলু সেদ্ধ হচ্ছে আর এদিকে মা সুজি করছে।
ময়দা মাখাবো এখনো মাখানো হয়নি।
ও মা এখনো ময়দা মাখানো বাকি আছে, ময়দা মাখাবে। আর এটা করে রেখে তারপরে মা ময়দাটা মাখাবে।
এটা করে রেখে ময়দা মাখাবো।
চলো তাহলে এখন একটুখানি স্টপ করে দিই, আর মা সুজিটা করে নিক, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখাবো তোমাদেরকে। চলো আপাতত এখন স্টপ করে দিই। আবার চলে এলাম ভিডিও করতে, স্টার্ট করে দিলাম আবার ভিডিও। আর মা এখন এই যে দেখো কি করছে, মা এখন গিয়েছিল হাতটা ধুতে, আবার এসে বসলো। এই যে, আর ও আচ্ছা, আলুর এই যে আলুর পরোটা করার জন্য আলুটা এই যে পুর করে নিয়েছে দেখো, আর এর মধ্যে সব মশলাও দিয়েছে।
না, আলুটা হয়ে গেল তো।
কি দিয়েছো মা?
ওই লঙ্কা জিরা, নিরামিষ তো, না আদা রসুন আর কিছু দিইনি।
আচ্ছা
শুকনো লঙ্কা দিয়েছি, জিরে, ধনে, গোলমরিচ দিয়ে এমনি বিট নুন দিয়ে আর মাখছি।
আচ্ছা, এইগুলো দিয়ে, হ্যাঁ শনিবার বলে সেই জন্য নিরামিষ আগেই বললাম, সেই জন্য এই যে আলুর পুরটা আর হয়ে গেছে।
নিরামিষ শনিবার।
আলুর পুর কটা, এই যে দেখো চারটে, তিনটে, পাঁচটা, পাঁচটা হয়ে গেছে। আর ওইদিকে করছে মা সুজির পুরটা। আর আগেই তো বললাম যে দু রকম হবে, সেই জন্য এই যে মা এখন পুড়ে করছে, তারপরে আবার ভাজবে।
হ্যাঁ, হুম,
ভাজাটা মা দেখাবো তো, তাহলে বেশিক্ষণ আর এখন বেশি দেখাবো না মা, হ্যাঁ বেশি বড় করবো না, ভিডিওটা নাহলে অনেকটা বড় হয়ে যাবে।
বড় করবো না, তাই তো? এই পুরটা এ করে, এটা সুজির হচ্ছে।
হ্যাঁ সেই জন্য এই পুরটা দেখলাম। আর এটা সুজির হচ্ছে, সুজির বেশি করবে না, চারটে করবে, আমার দুটো মায়ের দুটো, আর বেশি করবে না, তাই তো মা? হ্যাঁ, আর তারপর যদি থাকে তো তাহলে সন্ধ্যাবেলা হবে, থাকবে অনেকটা।
আর বেশি
দেখো ওখানে কতটা কতটা সুজি আছে, নয় আমি, হ্যাঁ
অনেকটাই থাকবে। এই তো, তুই শুধু খেয়ে নিবি। খোকা খাবে না সুজির পরোটা, ওই জন্য তো ছেলেটা খাবে না, ওর জন্য আলু পরোটা করছি।
ওই জন্য আমার আলুর পরোটা হচ্ছে।
তবু আমরা একটা করে খাবো আলু পরোটা।
আর তারপর খোকার জন্য রেখে দেবো, আবার রাত্রিবেলা সন্ধ্যেবেলা আবার হবে, এই পুর থেকে যাবে তো।
হুম, হ্যাঁ, পুর থেকে যাবে।
এবার রাত্রিরে আবার ভাত হবে।
আর সুজিটা শুধু খাওয়া যাবে, আলুটা এমনি খাওয়া যাবে, কিন্তু আলুটা এ করলেই ভালো লাগবে একটু।
যদি মুড়ি দিয়ে খেয়ে নিই খেয়ে নেবো, আর নাহলে রাত্রে তো আবার ভাত হবে নিরামিষ,
হ্যাঁ হ্যাঁ, আবার নিরামিষ ভাত হবে, নাহলে সারাদিন না ভাত খেয়ে আর পারবো না থাকতে, ভালো লাগে না থাকতে।
ভালো লাগে না, পারবো শরীর কেমন হবে।
হ্যাঁ, শরীর কীরকম হবে, একে তো এই দুপুরবেলা খাচ্ছি, আবার তার উপরে যদি আবার রাত্রিবেলাও যদি এ খাই।
আজকে তো ভাতই করতাম, যেহেতু আজ সূর্যগ্রহণ, আর ভাতের আবার সব ধোয়া ধুই এক্ষুনি, তার থেকে বরঞ্চ একবারে লুচি পরোটাই হয়ে যাক, রাত্রিরে ভাতে ভাত খাবে, ঘি দিয়ে আলু ভাতে
হুম হুম হুম, হ্যাঁ, সেই জন্যই এ করলো। আর এমনিতেই তো এ হয়, পরোটা ফরোটাই হয় শনিবারে।
শনিবারে।
এক একদিন হয়তো ভাত ফাত হয়, যেদিনকে না ভালো লাগে সেদিনকে ভাতই হয়।
হুম হুম হুম। ভাত না, যেদিনকে খুব গরম পড়ে শরীরটা কেমন হয় সেদিনকে ভাত করে ফেলি, আর নাহলে শরীর ঠিক থাকলে আর রাত্রিরে তো ভাত হবেই।
হ্যাঁ, খুব গরম পড়ে সেদিনকে, সে কীরকম হয় শরীরটা সেদিনকে।
আজ যেমন খাচ্ছি রাত্রেবেলা ভাত খাবো।
হ্যাঁ, এই দেখো মায়ের গল্প করতে করতে হয়েই গেছে দুটো, দুটো হয়ে গেছে তো, হ্যাঁ দুটো হয়ে গেছে, আর দুটো বাকি আছে, এরপরে ভাজবে মা।
হুম। এবার ভাজবো। হুম
আপাতত এখন স্টপ করে দিই, আবার তোমাদেরকে দেখাচ্ছি ভাজার সময়, আর খাওয়ার সময়তেও দেখাবো।
হুম হুম। হ্যাঁ। হুম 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 হুম, ঠিক আছে, ঠিক আছে।
চলো এখন স্টপ করে দিই। এই দেখো মা এখন ভাজতে আরম্ভ করে দিয়েছে, আর দেখো ফুলছে। আর প্রথমে করছি যে সুজির পরোটা, কারণ আলুটা তো এ করবে এখানে, এই যে
লেগে যাবে আলুগুলো
হ্যাঁ আলুটা যদি লেগে যায় সেই জন্য বেলার সময়, সেই জন্য আগে সুজিটা করে নিচ্ছে।
বেলার সময়, তো ওই জন্য আগে সুজিটা করে নিচ্ছি।
আর দেখো সুজিগুলো ফোলে, বললো ফুলছে সব।
হুম। সুজির পরোটা তো ফুলছে।
হ্যাঁ, সুজির পরোটাটা ফুলছে। আর এই যে দেখো মা এই সময় ভাজতে আরম্ভ করছে, এখনো ভাজেনি, এই যে এখানে রাখবে এখন ভেজে। এই ভাজতে আরম্ভ করলো, এই যে আমি ভাবলাম ধরেই নি, এই আবার একটা দিয়ে দিয়েছে। আর এখানে এই যে আলুগুলো রয়েছে, আর দুটো সুজি রয়েছে, আর তারপর আলু রয়েছে। আলুগুলো এখনো বেলেনি, বেলবে আর তারপরে ভাজবে।
হুম।
আগে প্রথমে সুজির পরোটাগুলোই করে নিচ্ছে।
নাহলে আলুগুলো এ হয়ে যাবে তো।
হ্যাঁ, আর নাহলে আলুটা যদি একটাও যদি ফেটে যায় তারপরে এখানে এ হয়ে যাবে,
হুম, চিটচিটে হয়ে যাবে।
চিটচিটে হয়ে যাবে একদম বেলনটা। আর এই যে দেখো এদিকে মা এখন বেলছে, এই যে মা এখন বেলছে দেখো। চলো আপাতত মা সবকটা ভেজে নিক, আর তারপরে আবার দেখাবো তোমাদেরকে আমি খাওয়ার সময়, তারপরে খাওয়ার সময় আবার দেখাবো এইগুলো। মা আপাতত এইগুলো সব ভেজে নিক, সব ভাজা হোক। দেখো এমনিতেই ফুলছে,
রুটির মতো নাকি?
হ্যাঁ এমনিতেই ফুলছে এই যে।
ফুলো ফুলো একদম।
হেভি ফুলছে না?
হ্যাঁ, এই তো এমনিতেই ফুলছে, তো ফুলে গেছে কতটা, এই যে দেখো
সামনে নিচে জুম। হুম,
এমনিতেই ফুলে গেছে। এবারে ভালো বোঝা যাচ্ছে ফুলেছে।
বোঝা যাচ্ছে।
এই যে ওরে বাবরে, এই কমে
ফেটে গেল এখানটা, ফুলে এখানটা হাওয়া বেরিয়ে গেছে।
আচ্ছা ফুলে আবার কমে গেছে।
এই
আচ্ছা হ্যাঁ
আবার ফুলছে, এটা হাওয়া বেরোচ্ছে, বুঝতে পারছি।
হ্যাঁ, এখানে বোঝা যাচ্ছে না। যাই হোক চলো আপাতত এ করে দিই, মানে বন্ধ করে দিই, আবার হ্যাঁ মা সব ভেজে নিক, আবার খাওয়ার সময় আবার তোমাদেরকে দেখাচ্ছি কোনো।
মা ভেজে নে। চলে আসো বন্ধুরা, কারা খাবে গরম গরম সুজির পরোটা, কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে।
হ্যাঁ চলো এখন আপাতত,
সুজির ভালো লাগে নাকি আলুর, কার কোনটা ভালো লাগে নাকি
হ্যাঁ কার কোনটা ভালো লাগে কমেন্ট করে জানাও। আর চলো আপাতত এখন স্টপ করে দিই, মা সব করে নিক।
মা করে নি নাকি খাবার রান্না। এই দেখো বন্ধুরা, আলু পরোটা হয়ে গেল। আলু পরোটাগুলো সবকটাই ফুলেছে, সুজিরগুলো তো হয়েই গেছে দেখেছো। এবার আলুর পরোটাটা,
এই যে দেখো নিয়ে বসে গেছি পরোটা, দু রকম পরোটা। এই যে এটা আলুর পরোটা আর এটা হচ্ছে সুজির পরোটা, দেখেই বোঝা যাচ্ছে আলুর পরোটা আর সুজির পরোটা। আর এদিকে রয়েছে মায়ের এই যে আলু পরোটা আর সুজির পরোটা, দুটো করে নিয়েছি আপাতত। আর একটা সুজির পরোটা আর একটা পরোটা নিয়েছি, সুজির পরোটা রয়েছে এখনও, চারটে হয়েছিল যেহেতু। আর সস আরে নিয়ে নি কিছু, নাহলে সস দিয়ে খুব ভালো লাগে খেতে, কিন্তু আমি সস আরে এখন আর কিছু নিচ্ছি না, শুধু এই পরোটাটাই খালি, মানে পরোটাই শুধু নিয়েছি। আর সুজির পরোটা দিয়ে সস না দিলেও হবে, কোনো ব্যাপার না, কিন্তু আলুর পরোটাতে একটু লাগবে, কিন্তু তাও সসটা নিয়ে নি আমি।
আলুর পরোটা লাগে।
আর আলুর পরোটা এমনিই খেয়ে নেবো, সসটা নিলাম না।
সুজি পরোটা খুব ভালো লাগে।
শুধুই খাওয়া হয়ে যায়, মিষ্টি মিষ্টি।
আর আলুর পরোটাও খুব ভালো লাগে। কার কার আলুর পরোটা আর সুজির পরোটা ভালো লাগে, কার কোনটা ভালো লাগে সেটা কমেন্ট করে জানিও। দুটো ভালো লাগলে তাও জানিও কমেন্ট করে, তাহলে আমার খুব ভালো লাগবে। আর চলো আবার তো খেয়ে নিই, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে একটা লাইক কমেন্ট করো। চলো এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।